যখন সুদের বিরুদ্ধে কথা বলবো তখন ইমাম সাহেবের বিরুদ্ধে উল্টা পদক্ষেপ নিবে, ইমাম সাহেবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে। সুদ যারা খায় এরা দুনিয়াতে ধ্বংস হবেই হবে, হবেই হবে। সুদের ফলাফল সে দুনিয়ার জীবনে ভোগ করবে। আরে আজীবন সুদ খেয়ে টাকা পয়সা অর্জন করে বাড়ি গাড়ি করেছে, শেষ জীবনে এসে এমন এক অসুস্থতা, এমন এক বালা মুসিবত তার উপর এসেছে যে তার জীবনে যা অর্জন করছে সবকিছু সেখানে ব্যয় করে দিচ্ছে, এরপরেও সে সেখান থেকে রেহাই পাচ্ছে না। এই সুদ ভিত্তিক টাকা পয়সা যারা লেনদেন করে মানুষের সাথে, আল্লাহ বলছেন এরা নামাজ পড়লেও হজ করলেও এরা প্রকৃত অর্থে মুমিন না। সুদ অনেকেই খায় না, কিন্তু সুদের সাক্ষী থাকে। সুদ অনেকেই খায় না যে একজনকে আমি টাকা দিলাম সেখান থেকে আমি নিয়ে খাচ্ছি, যে এই সুদ গ্রহণ করবে। একজন মানুষ সুদ খায়, আপনি যত অর্থনৈতিক খারাপ অবস্থায় যান না কেন সুদ গ্রহণ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আকালার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাইহি ওয়া ক্বালাহুম সাওয়া। রাসূল বলছেন যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয় মানে সুদ গ্রহণ করে, এবং যে ব্যক্তি সুদের হিসাব লিখে রাখে, সুদের সাক্ষী দেয়, রাসূল বলছেন এরা হচ্ছে সকলেই সমান অপরাধী, সকলেই সমান অপরাধী। আজকে অনেকে হয়তো সুদ খান না কিন্তু সাক্ষী থাকেন যে ও ওর কাছ থেকে এত টাকা নিয়েছে, এটা সাক্ষী আপনি। রাসূল বলছেন আপনি সুদ না খেয়েও তাদের সমপরিমাণ অপরাধী। কাজেই সুদের যত বিষয়বস্তু আছে এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই সুদকে যদি তোমরা ত্যাগ না করো, মানুষের সাথে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিয়ে এটা যদি ত্যাগ না করো, তাহলে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। তার মানে এই আয়াত তাদের কানে কিন্তু পৌঁছেছে যে সুদ আল্লাহ হারাম করেছেন। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দিবেন। ওয়া ইউরবিস সাদাকাত, সাদাকাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ধিত করবেন, বাড়িয়ে দিবেন। কিন্তু একজন নামাজির কানে এই আয়াতগুলো শোনার পরেও সে মনে করে যে আমার সুদই আমার একমাত্র উপায় যেটার মাধ্যমে আমি লাভবান হব। কিন্তু আল্লাহ বলছেন তাদের এই চিন্তা ভাবনাটাই ভুল। ইয়ামহাকুল্লাহুর রিবা, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করবেনই করবেন দুনিয়াতে। সুদকে যে কোনো ভাবেই আল্লাহ নিশ্চিহ্ন করবেন, ধ্বংস করবেনই। দেখেন এখানে বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুদের 73টিরও অধিক গুনাহ রয়েছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ব্যভিচার করা। এই কথাগুলি যখন বলি আমরা বা বলতে যাব, তখন আমরা তাদের কাছে মানে খারাপ ব্যক্তি হয়ে যাব। কিন্তু এরপরে কি আমরা বন্ধ রাখবো বলতে? আল্লাহ কোরআনের কথা অসম্ভব কথা, আমরা বন্ধ রাখবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বাণী, আল্লাহ প্রদত্ত যেই ওহী আমাদের উপর এসেছে, এটা আমরা অবশ্যই প্রচার করব। যদি তারা ফিরে আসে তাহলে তাদের জন্য ক্ষমা আছে। যারা তাদের ভুলগুলোকে তাওবা করে আল্লাহর দরবারে ফিরে আসবে তাদের জন্য আল্লাহর ক্ষমা অপেক্ষমান। কিন্তু যারা এগুলোর সাথে গাদ্দারি করবে, এই কথাগুলোর সাথে যখন সুদের বিরুদ্ধে কথা বলবো তখন ইমাম সাহেবের বিরুদ্ধে উল্টা পদক্ষেপ নিবে, ইমাম সাহেবের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করবে, এদের জন্য কাল কিয়ামতের ময়দানে শাস্তি হচ্ছে এদেরকে জাহান্নামের আগুনে আল্লাহ রাব্বুল আলামিন জ্বালাবেন তো জ্বালাবেনই, এদের জন্য স্পেশাল শাস্তি হচ্ছে যে জাহান্নামের আগুনে একটা রক্তের সমুদ্রে এদেরকে পাথর নিক্ষেপ করে আজীবন ভর এদেরকে এই শাস্তি উপভোগ করাবেন আল্লাহ। এটা হচ্ছে সুদখোরদের স্পেশাল শাস্তি। আপনি নামাজ পড়েন আবার সুদও খান, আমরা বলবো যে একজন সুদখোর ব্যক্তি জান্নাতে যাবে না। আপনি এটা শুনে বা এটা ভেবে তখন নামাজ বাদ দিয়ে দিবেন না। আপনার নামাজ বাদ দেওয়া উচিত না, আপনার বাদ দিতে হবে সুদ। আপনি নামাজ ঠিকই চালিয়ে যান, কিন্তু সুদটা বাদ দেন। নামাজ ছাড়া তো বাঁচতেই পারবেন না, বাঁচার কোনো উপায় নেই। আর নামাজ পড়েও যারা এই সুদের সাথে সম্পৃক্ত থাকবে এদেরও বাঁচার উপায় নেই।